পরীক্ষা দেওয়া সত্ত্বেও মার্কশিটে অনুপস্থিত কলেজ পড়ুয়া, গাফিলতির কথা স্বীকার করলেন প্রিন্সিপাল থেকে মার্কশিটের কর্তব্যরত অধ্যাপক। জানা যায়, পূর্ব বর্ধমানের কাটোয়া কলেজের বোটানি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র গুড্ডু সাউ। প্রথম বর্ষের মার্কশিট হাতে পেয়ে অবাক হয়ে যায় গুড্ডু। সে দেখে পরীক্ষা দেওয়া সত্ত্বেও প্রথম সেমিস্টারের মাইনর জুওলজির প্র্যাকটিক্যাল পরীক্ষায় অনুপস্থিত লেখা রয়েছে মার্কশিটে।
আমি তো এখন থার্ড সেমে পড়ি। আমি ফার্স্ট সেমের মাইনর জুওলজির পরীক্ষা দিয়েছিলাম। তো প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া সত্ত্বেও আমাকে অ্যাবসেন্ট করে দিয়েছে। এবার আমার তো আর্থিক অবস্থা খারাপ, আমার যে কোনো উপায়ে আমি ফর্ম ফিল আপ করি, আর রেজাল্ট বেরোনোর পর আমি তখন জানতে পারি যে প্র্যাকটিক্যাল পরীক্ষা আমার অ্যাবসেন্ট আছে।
তাহলে কি করবে ভাবছো এখন?
এখন প্রিন্সিপালকে বলা হয়েছে, এবার স্যাররা কী করবে, স্যারদেরকে তো কিছু করতে হবে একটা, নাহলে তো আমার একটা বছর লস হয়ে যাচ্ছে পুরো।
কি পরীক্ষা দিয়েছিলে কোন
আমি ফার্স্ট সেমে পরীক্ষা দিয়েছিলাম জুওলজি, আমার এমনিতে মেজর বোটানি, এমনি মাইনর জুওলজি।
দিয়ে তারপরে?
তারপরে পরীক্ষা দেওয়ার পর আমার সবই কিছু করা হয়েছিল, সাইন অ্যাটেন্ডেন্স সবই আছে, তা সত্ত্বেও অ্যাবসেন্ট এসেছে। এবার স্যারকে বলার পর স্যার খাতাও দেখায় যে 20-তে 15 পেয়েছে, আমাকে দেখায়, তাও অ্যাবসেন্ট কী করে হচ্ছে স্যার?
পরীক্ষা দিয়েছো, সেই খাতা চেক করা হয়?
হ্যাঁ, সব চেক করা হয়, তারপরে অ্যাবসেন্ট করা হয়েছে।
তারপরে অ্যাবসেন্ট? কি বললেন আপনি, তোমাদের প্রিন্সিপাল স্যার কি বললেন?
প্রিন্সিপাল বললে এখন তো পোর্টাল বন্ধ। এবার স্যাররা বলছে ক্ষমাপ্রাপ্ত। এবার ক্ষমা পেলে কী করে হবে? আমার তো একটা বছর লস হয়ে গেল না, আমার কোনো রকমে পড়ছিলাম, একটা ইয়ার লস হয়ে গেল। এবার স্যাররা কী করবে?
কি নাম?
ঘটনার জেরে আবারও কাটোয়া কলেজের জুওলজি ডিপার্টমেন্টে শুরু হয়েছে বিতর্ক। শেষমেশ আজকে কাটোয়া কলেজ ছাত্র সংসদের পক্ষ থেকে এই বিষয়টির সমাধান করার জন্য কাটোয়া কলেজের অধ্যক্ষকে বিষয়টি লিখিতভাবে জানানো হয়।
মেন হচ্ছে আমাদের কলেজে আমাদের একটি ডিপার্টমেন্ট নিয়ে অনেক দিন যাবৎ নানা সমস্যার সম্মুখীন হচ্ছে ছাত্রছাত্রীরা। তার মধ্যে পড়ছে জুওলজি ডিপার্টমেন্ট। এর আগেও প্রায় 9 জন ক্যান্ডিডেটের ভুল নাম্বারের জন্য তাদের একটা বছর পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। ইভেন এখন যে নতুন যে বিষয়টি, মানে যে অভিযোগটি আমাদের কাছে এসছে, গুড্ডু সাহু বলে একটি ছেলে, ছেলেটি খুবই অসহায়। ছেলেটি পরীক্ষা দিয়েছে, ফর্ম ফিল আপ করে সমস্ত কিছু করেছে, তার খাতাও পাওয়া গেছে, খাতাতে তার প্রপার নাম্বারও আছে, পাস মার্কস আছে, তারপরেও সেটিকে সাবমিট করা হয়নি। ইভেন তাকে অ্যাবসেন্ট করে দেওয়া হয়। স্যারদের এই ইচ্ছাকৃত এই সমস্ত ভুলগুলির জন্য এক একটি ছেলের জীবন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এক একটি করে বছর নষ্ট হচ্ছে।
যদিও অভিযোগ স্বীকার করে নিয়ে অধ্যক্ষ বলেন, এই জিনিসটি কোনোভাবেই কাম্য নয়, অধ্যাপকদের আরও কেয়ারফুল হতে হবে। আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি, তাদের উত্তরের অপেক্ষায় রয়েছে।
ঘটনাটা সত্যিই তো দুঃখজনক। একজন ছাত্র পরীক্ষা দিচ্ছে, তার খাতা রয়েছে, সে নম্বর পেয়েছে, অথচ সেই নম্বরটা পোর্টালে মানে ঢোকানো হলো না। এটা সত্যিই মানে দুঃখজনক। নিজের ছেলের ক্ষেত্রে এরকম হলে আমরা কীভাবে নিতাম সেটা আগে ভেবে এটার উপলব্ধি করা উচিত। এখন ঘটনাটা ঘটছে তো টিচারদের তরফ থেকে, এই বিষয়ে তাদেরকে সতর্ক করা হচ্ছে। এখন ওনারা বলছেন যে এটা হয়ে গেছে, ওরা মানে একটা চিঠি দিয়েছেন ক্ষমা চেয়ে যে এটা এ ধরনের ঘটনাটার জন্য দুঃখ প্রকাশ করে। আমি এই চিঠিটা পাওয়ার পরই আমি ভিসি স্যারকে এবং কন্ট্রোলার স্যারকে একটা মেল করি, যাতে ছেলেটার রেজাল্টটা যাতে ইনকমপ্লিট না থেকে কমপ্লিট রেজাল্ট পায়, অর্থাৎ ফাইনাল মার্কশিটটা সে পায়। এখনও পর্যন্ত তাদের তরফ থেকে কিছু রেসপন্স পাইনি। কী হবে সেটা এখন বলা সম্ভব হচ্ছে না। এ বিষয়ে ইউনিভার্সিটির তো আর কোনো ব্যাপার নয়, সংশ্লিষ্ট কলেজের টিচাররা খাতা থেকে নম্বর দেবেন, ইউনিভার্সিটি এখানে আসবে না। টিচারদেরকে আরও বেশি সতর্ক হতে হবে। আর নিজের ছেলে মেয়ের কথা ভেবে, আমরা যেমন নিজের ছেলে মেয়েদের কথা ভাবি, তেমনি এই ছাত্রছাত্রীদেরকেও নিজেদের মতো করে ভেবে যাতে এই ভুল না হয় সেটাই দেখতে হবে। আর মারাত্মক ধরনের ক্ষতি এটা।
নিজেদের গাফিলতির কথা স্বীকার করে নিয়েছেন মার্কশিটের কাজে কর্তব্যরত এক অধ্যাপকও।
বিষয়টা হচ্ছে যে পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তার ফার্স্ট হাফের ইয়েটা ছিল, সে সেকেন্ড হাফে পরীক্ষা দিতে এসেছিলো। এবার ফার্স্ট হাফে যে অ্যাটেন্ডেন্স, সেখানে ওরা অ্যাবসেন্ট দেখানো ছিল। সেকেন্ড হাফে অ্যাটেন্ডেন্সে তার রোল নাম্বার তোলা হয়েছিল, দিয়ে পরীক্ষা দিয়েছে, খাতা আছে। কিন্তু আমরা যখন পোর্টালে মার্কসটা তুলি, আমি এবং অরূপবাবু ছিলাম, তা সেখানে নাম্বারটা মিস হয়ে গেছে, নাম্বারটা মিস করে গেছে। এবারে পোর্টালটা তো অনেক দিন পর খোলে, যাই হোক সেটা আমাদের দুজনেরই একটা খুব ইয়ে, এবং ছাত্রটার প্রতি আমাদের খুবই খারাপ লাগছে যে একটা ভুলের জন্য তার অ্যাবসেন্ট হয়ে গেল এবং তাকে আর একবার পরীক্ষা দিতে হচ্ছে। কিন্তু আমরা ইউনিভার্সিটিতে মেল করেছিলাম, মেল করেছি কন্ট্রোলারকে এবং ভিসিকে, তা সেটার কোনো উত্তর পাচ্ছি না। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এইটাকে আমাদের কাছে তো কোনো এভিডেন্স আছে, তার অ্যাটেন্ডেন্স আছে, তার খাতা আছে, সুতরাং এটা তো ইনকরিজেবল নয়, এটাকে ইচ্ছা করলে ইউনিভার্সিটি করে দিতে পারত, কিন্তু এটা করা হলো না। এটা আমাদের তো একটা জাস্ট ভীষণ একটা ইলিউশন হয়েছে, মানে রোল নাম্বারটা কোনো কারণে মিস হয়ে গেছে, মানে ওখানে রোল নাম্বারটা অন্য জায়গায়, যেহেতু ফার্স্ট হাফে অ্যাবসেন্ট ছিল, ওইটাকে আমরা দেখে হয়তো।
এখন বর্ধমান বিশ্ববিদ্যালয় কি সিদ্ধান্ত নেবে, কিভাবেই বা এই সমস্যার সমাধান হবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে কলেজ পড়ুয়া Guddu Sau. Bureau report, News Network 7।
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া। আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।